সাথীরা, বর্তমান সময়টি কলিযুগের একটি ভয়ঙ্কর সময়। এই সময়ে একমাত্র মুক্তির উপায় হল হরিনাম। হরিনাম যে ব্যক্তি করবেন তাকে মুক্তি পাওয়ার জন্য বা তাকে রক্ষা করার জন্য স্বয়ং ভগবান অবতার রূপে এই কলিযুগে প্রকটিত হবেন। এই পর্বে কলিযুগের সাথে সম্পর্কযুক্ত এমন একটি কাহিনী বলবো যেটি আপনি কখনোই আগে শোনেননি। এই কাহিনীটি হিন্দু ধর্মকে আরও প্রবল করে তোলে। তো জয়ফুল জার্নি বাই অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। তাহলে চলুন গল্পটা শুরু করি। আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম পৌরাণিক কাহিনী আরও শোনার জন্য। তাহলে চলুন শুরু করি। এক নগরে ভগবান শিবের একটি প্রসিদ্ধ মন্দির ছিল, যেই মন্দিরে ভগবান শিবকে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হতো এবং শ্রাবণ মাসে শিবজিকে জল অভিষেক করার জন্য কাঁধে বাঁক নিয়ে ভক্তদের ভিড় এই মন্দিরে সব সময় থাকত। একদিন মন্দিরের চত্বরে ভক্তদের সমারোহে ভরপুর ছিল, অর্থাৎ প্রচুর ভক্ত জমায়েত হয়েছিল শিবজিকে দর্শন করার জন্য, শিবজিকে পুজো করার জন্য। সেই সময় হঠাৎ করে বজ্রপাত শুরু হলো এবং আকাশ থেকে একটি সোনার থালা শিব মন্দিরের পাশের মাটিতে এসে পড়ল এবং দৈববাণী হলো, যে প্রকৃত শিব ভক্ত সেই এই থালাটি পাবে। দৈববাণী উপস্থিত সমস্ত দর্শনার্থী কিন্তু শুনলেন এবং যারা এই মন্দির দেখভাল করতেন তারা সবার আগে এগিয়ে আসলেন এবং তারা নিশ্চিত ছিলেন যে তাদের মধ্যে থেকে কেউ একজন এই থালাটি পাবেন। এবং একজন পণ্ডিত তিনি সামনে এগিয়ে আসলেন এবং বললেন যে আমি প্রত্যেক দিন মহাদেবের জল অভিষেক করে থাকি, অর্থাৎ আমি মহাদেবের সবচেয়ে কাছের ভক্ত, তাই এই থালাটি আমারই প্রাপ্য। এই বলে তিনি যখন সোনার থালাটা হাতে তুললেন, থালাটির সঙ্গে সঙ্গে পিতলের থালায় পরিণত হলো। তিনি একটু বিড়ম্বনায় পড়ে গেলেন, লজ্জিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে যথাস্থানে থালাটি রেখে দিয়ে তিনি সেই স্থান থেকে প্রস্থান করলেন। এইভাবে উপস্থিত অন্যান্য পণ্ডিতরাও তারাও প্রত্যেকে এই থালাটি হাতে নিলেন, কিন্তু তারা যেহেতু মহাদেবের প্রকৃত ভক্ত ছিলেন না, তাই প্রত্যেকেই থালাটি যথাস্থানে রেখে দিয়ে চলে গেলেন। ততক্ষণে খবরটা নগরের রাজার কাছে পৌঁছে গেছে। নগরের রাজা তখন এসে ওখানে উপস্থিত হলেন এবং মন্দিরে উপস্থিত সকল দর্শনার্থী পণ্ডিতদের উদ্দেশ্যে বললেন যে আমি প্রত্যেক বছর এই মন্দিরের উন্নয়ন প্রকল্পে প্রচুর দান ধ্যান করি, অতএব এই সোনার থালাটি আমারই প্রাপ্য বলে তিনি সেই স্থান থেকে যখন থালাটা তুললেন, সঙ্গে সঙ্গে থালাটি তামার থালায় পরিণত হলো। তিনি বেশ লজ্জিত হলেন সবার সামনে। সঙ্গে সঙ্গে যথাস্থানে থালাটি রেখে দিয়ে তিনিও মন্দিরের এক পাশে দাঁড়িয়ে পড়লেন। দানি জ্ঞানী ও ভক্তরা এসে প্রত্যেকেই থালাটি হাতে তুলল এবং থালাটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সোনার থালা থেকে অন্য ধাতুতে থালাটি রূপান্তরিত হয়ে গেল। অর্থাৎ সবাই ওখানে অনুধাবন করলেন যে তারা কেউই শিবের প্রকৃত ভক্ত নন। তাহলে শিবের প্রকৃত ভক্ত কে? এই সময় মন্দিরে একজন কৃষকের আবির্ভাব হলো। তিনি শিবজিকে জল অভিষেক করতে এসেছিলেন। এই দরিদ্র কৃষকটি সারা দিন রাত চাষাবাদ করতেন এবং খুব কষ্টে জীবন অতিবাহিত করতেন, অর্থাৎ দারিদ্রতাই তার নিত্য সঙ্গী ছিল। যখন মন্দিরে আসছিলেন সেই সময় একজন ভিক্ষুক তার কাছে খাবারের জন্য বিনতি করে এবং কৃষকটির কাছে তার খাবারের জন্য যেটুকুনি ছিল তা তিনি ভিক্ষুককে দান করলেন। অর্থাৎ ভিক্ষুককে দেখে তার খুব দয়া হয়েছিল এবং তাই তার যে খাবারের অংশটুকুনি ছিল সেটি তিনি ভিক্ষুককে দান করে দিলেন। প্রাঙ্গণে এসে কৃষকটি জানতে পারলেন সোনার থালার ব্যাপারে, কিন্তু তিনি সেই বিষয়ে খুব বেশি আগ্রহ দেখালেন না। তিনি নিজের মতো করে মন্দিরে প্রবেশ করলেন, শিবজিকে জল অভিষেক করলেন এবং পুজোতে মন দিলেন। এবার তার সমস্ত পুজো হয়ে যাওয়ার পর তিনি যখন বাইরে এলেন তখন অন্যান্য ভক্তরা তাকে অনুরোধ করল যে ওই থালাটি নেওয়ার জন্য। অন্য ভক্তরা যখন তাকে অনুরোধ করলো যে তুমি পরম ভক্ত কিনা একবার পরীক্ষা করে দেখাই যাক, তখন তিনি ভাবলেন যে ভক্তরা মানে অন্যান্য ভক্তরা তার সাথে পরিহাস করছে, এবং সেই কারণে তিনি হাসতে হাসতে বললেন যে আমি অতি কষ্টে চাষাবাদ করে আমার সংসার চালাই, আমি প্রত্যেক দিন মন্দিরে আসতে পারি না, মাসে একবার মাত্র এই মন্দিরে আসি এবং শিবজির দর্শন করি আর শিবজিকে জল অভিষেক করি। তো আমি কিভাবে পরম ভক্ত হতে পারি? এই মন্দিরে তো আমি মাসে একবার আসি, প্রতিদিন আমি নিয়মিত করে পুজো পাঠ করি না। তাহলে বলে কৃষকটি সকলের দিকে তাকালেন। কৃষকের এই কথা শুনে অন্যান্য ভক্তরা বলল যে আমরা সকলেই পরীক্ষা করে দেখে নিয়েছি যে আমরা কেউই শিবের অর্থাৎ ভগবান শিবের প্রকৃত ভক্ত নই। একবার তুমিও পরীক্ষা করে দেখে নাও, সোনার থালা নাই বা পেলে তুমি তো বুঝতে পারবে যে তোমার ভক্তিতে কতটা সততা রয়েছে বা সত্যতা রয়েছে। সকলের কথা শুনে কৃষকটি থালাটি হাতে তুলে নিল, আর যেই মাত্র হাতে সে থালাটি তুলে নিয়েছে, থালা থেকে উজ্জ্বল আলো বিচ্ছুরিত হতে লাগলো, চারিদিক উজ্জ্বল আলোয় ঝলমল করে উঠল। সবাই আশ্চর্য হয়ে গেলেন সোনার থালার চমক দেখে, এবং উপস্থিত সকল ভক্ত কৃষকের জয় জয়কার করতে লাগলেন এবং সকলে মিলে কৃষককে জিজ্ঞেস করলেন যে তুমি এমন কি করো যে যার জন্য স্বয়ং মহাদেব তোমার প্রতি এত প্রসন্ন? তখন সকলের কথা শুনে বললেন যে আমি তো সেরকম কিছু করি না, আমি দিনরাত চাষাবাদ করি এবং যদি সুযোগ হয় তাহলে কোনো অসহায় ব্যক্তিকে আমি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করে থাকি, এইটুকুনি করি আমি। উপস্থিত মন্দিরের সকল দর্শনার্থীরা তাকে প্রশ্ন করলো যে কেন তুমি অসহায় মানুষদের সাহায্য করো? হাসতে হাসতে কৃষকটি বললেন, খুশি, অন্যকে সাহায্য করে আমি যে আনন্দ পাই সে আনন্দটা আমি ভাষায় আপনাদের কাছে পরিব্যক্ত করতে পারবো না। হয়তো এই কারণেই স্বয়ং মহাদেব আমার উপরে প্রসন্ন। এই কারণেই মনে রাখবেন, যে কোনো সৎকর্মের আরম্ভ হয় আনন্দ দিয়ে এবং পরিসমাপ্তিও হয় আনন্দের মাধ্যমেই।
কর্মের কারণ হয় কষ্টদায়ক এবং তার সমাপ্তিও অত্যন্ত বেদনাদায়ক। আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে হাজারো প্রয়াস করে, তীর্থযাত্রা করে, পুজো করেও আপনি ভগবানকে প্রসন্ন করতে পারবেন না। আপনার এই সকল প্রয়াস কিন্তু ধুলোয় মিশে যাবে। অন্যকে সাহায্য করুন, অন্যের উপকার করুন, আপনার সামর্থ্য অনুযায়ী অন্যকে দান করুন, এতেই ভগবান প্রসন্ন হন এবং তিনি আমাদের আশীর্বাদ করেন। এই পর্যন্ত। এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। আসছি আরও নতুন নতুন পৌরাণিক কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দ থাকবেন। আর এই ধরনের পৌরাণিক কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। হর হর মহাদেব।